এখন এই চিলি চিকেন, এই টুটি পার্সেল বাবুকে খাইয়ে দিয়েই বসে পড়েছি তোলার জন্য। বাবু দেখ, ছুটকিকে লুচি বেলতে দিয়েছে, লুচি ভেজেছে। এই চিকেন ধুচ্ছে, আমিও বলছি চলো আমিও একটু হেল্প করে যাই। ছুটকি মাছ কিনে নিয়ে আসলাম। গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আর একটা নতুন দিন শুরু করলাম আজকে নতুন করে। তো আজকে আমি একটু সকাল সকাল উঠেছি, কারণ ও আজকে একটু আমাকে এসে ডেকেছে সকালবেলা, কারণ মোবাইলটা ওর দরকার ছিল নিয়ে যাওয়ার জন্য দোকানে, তো এই জন্য ডেকেছে। আর আমিও উঠে পড়েছি। আর উঠেই আজকে চা নিয়ে বসেছি, বিস্কুটটা ঘরে শেষ হয়ে গেছে, তাই চা আর মুড়ি দিয়ে খাচ্ছি। আর আমার বাবুকে আমার পাশেই শুইয়ে রেখেছি, আর ও তো একবার আমাকে দেখছে, একবার চা দেখছে, একবার মুড়ি দেখছে, এই দেখছে। আর আজকে টিফিনও করতে হবে, কালকে একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই বয়েল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর ওই যে সেটি হচ্ছে। তো আর আজকে না আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে, মানে অনেকটাই ঠান্ডা লাগছে, বাইরে কুয়াশা, বেশ ভালো লাগছে। আর আমারও পাখা অফ আজকে ঘরে, সকালবেলা ও ঘরে ঢুকেই পাখা অফ করে দিয়েছে। আমি পাখা চালিয়ে শুই, কিন্তু ও এসে অফ করে দিয়েছে, বলছে পাখা চালিও না। আর পাখা অফ করার পরে দেখছি কষ্টও হচ্ছে না, মানে আমি ভাবছি হয়তো গরম লাগবে, মানে আজকে ঠান্ডা পড়েছে, যেটা কাল পর্যন্ত আমার লাগেনি।
বাবুকে পাশে শুয়ে আমি চা খাচ্ছি, আর ও তো এমনভাবে তাকাচ্ছে, যদি একটু উঠতে পারতো আমার মুড়ির কোটো চা সব ফেলে দিত। সেটা ওর তাকানো দেখেই বোঝা যাচ্ছে খুব নড়ছে। আমি তো ওকে একবার ধরছি আর চা খাচ্ছি। আর সকালবেলা না ওয়েদারটা খুব ভালো লাগছে। আর আমি সব জানলা খুলিনি, ওপাশের জানলা খুললে আরও আলো হয়ে যেত। তো আজকে অনেক দিন বাদে আমি ঘরে পাখা অফ করেছি।
এই যে আমার বাবুকে এখানে শুইয়ে রাখলাম, ওকে খাওয়ানো কমপ্লিট। এখন ও একটু ঘুমো দেবে, কারণ অনেক ভোরবেলায় উঠেছে। ঘুমাও বাবা, একটু ঘুমিয়ে নাও। আর ওকে ওর এখন এই খাবারের জিনিসগুলো এখন ধোবো সব, ধুয়ে তারপর আবার একটু নিচের ঘরে যাব, কারণ ময়দাটা কালকে রাতেই ছোটকে মেখে রেখেছে, মেখে নিচের ঘরে রেখে দিয়েছে, এগুলো এখন ধোবো। পাখাটা হালকা করে চালিয়ে দিয়েছি, কারণ ওর বাবা খালি বলে ছেলেকে ঠান্ডা লাগে ঠান্ডা লাগে। তারপর পাখা যা অফ করা ছিল ওই খাটে ছিল, খাইয়েছি, পুরো ঘেমে পুরো ঘেমে গেছে। ঘামটা মুছিয়ে তারপর এখানে শুইয়ে রেখেছি। ও এখন একটু ঘুমাবে। ঘুমাও, মশারিটা নিয়ে দিচ্ছি বাবা, ঘুমাও। এসে বাবুকে শুইয়ে রেখে এখন যাচ্ছি যে মাছ কিনতে। এখানে একটা জায়গায় যাবো মাছ কিনতে, ওখানে মাছ বসে, বেশ ভালো ভালো মাছ। যাই মাছটা কিনে নিয়ে আস। মাছ কিনে নিয়ে আসলাম, দেখি সাইড দাও না। মাছ নিয়ে আসলাম, এখানে একশো সত্তর টাকার মাছ, আমাকে দিয়েছে দেড়শো টাকা মাছে, একশো সত্তর টাকা হয়েছে।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে কালকে হচ্ছে এখানে ছুটকি ময়দা মেখে দিয়েছিল, তো এখনও নিচের ঘর থেকে লেচি করে নিয়ে আসলো, ফ্রিজে ছিল
আমি ফেলে দেবো?
না, আমি বেলে নিচ্ছি।
আমি ফেলবো।
আর এদিকে হচ্ছে আমি ছোলার ডাল বসিয়ে দিয়েছি, হচ্ছে ছোলার ডাল। মাছ কিনে নিয়ে আসলাম কালকে, কর্মী শাক নিয়েছিল, সেটা কেটে রেখেছিল। ভাবলাম রান্না করব, কিন্তু এখন ওর রান্নার ওদিকে না খুব দেরি হয়ে গেছে, মানে আমাদের যে চিকেন দেয় সে খুব দেরি করেছে দিতে, তো এখনও খুব তাড়াহুড়ো করছে। তাই আমি ভাবলাম টিফিনটা আগে করি, তো দেখি দুপুরে রান্না কখন কি করি, আবার টাইমে না করতে পারলে ও খেতে পারবে না। এদিকে ছুটকি আজকে লুচি করছে, আমি ছোলার ডালটা করে দিয়েছি, এই যে এখানে ছোলার ডাল হয়ে গেছে একদম রেডি। আর এদিকে ছুটকিকে বলেছি তুই লুচি বেলে লুচিটা ভাজ, আমি কড়া ধুয়ে তেল বসিয়ে দিয়েছি। এখন আমি যাব নিচের ঘরে। এই চিকেন ধুচ্ছে, আমিও বলছি চলো আমি একটু হেল্প করি, যাই ছুটকি যেহেতু টিফিনটা করছে, তো আমি এখন চিকেনটা আমিও কিছুটা ধুয়ে দেবো। চিকেন কষাটা ধুয়ে নিয়ে চলে যাচ্ছে। আর এবার চিলি চিকেনটা ধোয়ার পালা। আজকে আমাদের না ফ্রাইডে চিলি চিকেনের অর্ডার আছে। এই যে এখানে সব চিকেন, চিলি চিকেনটা আজকে একটু বেশি আনা হয়েছে, আর চিকেনটা দিতেও আজকে লেট করেছে। তো ধোয়া হয়ে গেছে, তাই আমি ভাবলাম মাছটাও একবারে ধুয়ে নিই। তো দেখো কি মাছ নিয়ে এসেছি, এটাতেই ধোবো কারণ সব উপর ঘরে রয়েছে, এখানে আর কিছু নেই। এটা হচ্ছে কাতলা মাছ নিয়ে এসেছি। তো এখন মাছটা ধুই, দেখি রান্না যদি করতে পারি তো করবো, নাহলে ধুয়ে রেখে দেবো। আর ছুটকিকে লুচি বেলতে দিয়েছে, লুচি ভেজেছে।
এগুলো তো সব তো আমিই ভেজেছি বলো।
হ্যাঁ, তা এইটা কি? এটা কি লুচি?
ফুচকা বানাতে চাইছিল কিন্তু এরকম হয়ে গেছে।
লুচি দিয়েও ফুচকা বানাবে। এদিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি তাতে করে হাঁড়িটা মেজে, আর এইদিকে হচ্ছে দেখো শাক ভাজা, শাকটা একটু সেদ্ধ করতে বসিয়েছি। এখন যাব হচ্ছে তাড়াতাড়ি কড়াটা হাঁড়িটা ধুয়ে এটা বসালাম, এখন যাব টিফিনটা ওকে দেবো, দিয়ে আমিও খেয়ে নেব। আমাদের দোকানে রান্না হচ্ছে, এখানে হচ্ছে চিলি চিকেন ভাজা হচ্ছে, চিলি চিকেন আর এটা হচ্ছে চিকেন মালাইকারি, আর রাইস তোর একটা হচ্ছে এই যে রাখা, আর পোলাওটা হয়ে গেছে। চলো তোমাদের আজকে দেখাই আমাদের পোলাও। এই দেখো, এটা হচ্ছে কি পোলাও জানো?
এটা জাফরানি পোলাও।
এটা হচ্ছে জাফরানি পোলাও। আর এখন আমি যাচ্ছি ঘরে, উপর ঘরে এগুলো নিয়ে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করবো, আর রসুন আর পেঁয়াজ নিয়েছি হচ্ছে ওই শাকে দেবো বলে, কলমি শাকে।
হুম।
আর ছুটকি গেছে দোকানে। না এটা রাখো, আমি যাই। তো এখন স্নান করলাম, এখন প্রায় তিনটে বাজে। আমার ফোনে ব্যালেন্স শেষ হয়ে গেছে, এবার ওকে যে ফোন করব, খাবার কত কি আছে, আর এদিকে বাবুও কাঁদছে। তো এখন দেখি বাবুকে ঘুম পড়াবো।
ও মা খিদে পেয়েছে,
এখন খিদে পেয়েছে, আমি কি করবো? তখন বললাম খেয়ে নিতে।
ও মা খিদে পেয়েছে দাও।
এখন আমি বাবুকে দেখবো না তোকে দেখবো? একবার থালা নে, ভাত আর মাছের ঝোল নিয়ে এসে খেয়ে নে।
না।
তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটায়। স্নান করে আমি জাস্ট কিছুক্ষণ আগেই এসেছি। এসে একটু বাবুকে নিয়ে বসেছিলাম, বাবু উঠে গেছিলো, তার মধ্যে ফোন করে বললো যে দোকানে আসতে, যেহেতু আমাদের বিকেলে একটা অর্ডার আছে, তো সেটা সাড়ে ছটার মধ্যে প্যাকিং করে নেবে। আর ও তো এসে সেই খাবারটা রেডি করবে না, তো লেট হয়ে যাবে। তো আমাকে বললো তুমি আসো। তো আমি এখন যাচ্ছি দোকানে, আর বাবু তো ঘুমাচ্ছে এখন। তো যাই দোকানে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, না হলে আবার অর্ডারটা দিতে লেট হয়ে যাবে আমি যদি তাড়াতাড়ি করে না যাই। তো আজকে আর রেস্ট হলো না, রেস্ট কোনো সময় হয় না, তবু একটু শুই, তো আজকে শোয়াও হলো না।
খাবে তারাই করবে।
হ্যাঁ, কে করতে যাবে নিজে খেলে কাজ হবে।
ও তোমাকে এই টেবিলে দিচ্ছি, ঠিক আছে। তো মালাই চিকেনটা পুরোটা দেবো? আমি ভুল করে এটা।
দাও ফোনটা দিয়ে যাও।
আরে বাবা, আমার ভিডিও ছাড়া হবে না,
তা আমারও তো সেই থাম্বনেল বানানোর এই ভিডিও ছাড়া হলো না, আর কি হবে।
দুটো ফোনই দিয়ে গেল।
তো এটা নিয়ে যাও।
এই ইয়ে বলে গেল আমার।
হ্যাঁ
জল এখানে নিচে রয়েছে, হ্যাঁ খাওয়ার জল।
হ্যাঁ, চামচ দেবো?
হ্যাঁ ষাট টাকা শুধু ফ্রাইড রাইস ষাট টাকা এক প্লেট।
কত? আট টাকা রাইস এক প্লেট। আর বিরিয়ানিগুলো
বিরিয়ানি নেই, বিরিয়ানি এখন জাফরানি পোলাও, মালাই চিকেন এইসব হচ্ছে আর কি। বিরিয়ানিটা এখন বন্ধ আছে, আবার হবে চালু।
ষাট টাকা রাইস।
শুধু রাইস ষাট টাকা, আর চিকেন সাথে নিলে চিলি চিকেন আশি টাকা, যদি চিলি চিকেন থাকে।
হ্যাঁ, ওখানে সব খাবার শেষ হয়ে গেছে, এখন গুছিয়ে নিয়েছে। এখন বাজে হচ্ছে ছটা। হ্যাঁ, আমরা বাড়িতে এসেছি, এসে খুব তাড়াহুড়ো, অর্ডারটা যেহেতু বিকেলে টাইমে দিতে হবে।
দেওয়া আছে।
আর এদিকে আমার বাবুও কান্না শুরু করেছে, খিদে পেয়েছে। আর এদিকে আমি প্যাকিং কিছুটা প্যাকিং করেছি চিলি চিকেন, এই যে।
ওই ভেলোদের দোকানের সামনে দাঁড়িয়ে আছে, তুমি গেলেই বুঝতে পারবে। চায়ের দোকানে, চায়ের দোকান।
আর এখন ওর দুধটা নিয়ে এসে ওকে খাওয়াবো। আর এদিকে রাইসটা প্যাকিং করবো এখন, বাইরে আছে।
হুম বলো।
তো এখন এই চিলি চিকেন, এই ফ্রুটি পার্সেল বাবুকে খাইয়ে দিয়েই বসে পড়েছি তোলার জন্য। বাবু তো এখন কাঁদছে, মানে কাঁদছে না সরি খেলছে, কাঁদছিল এতক্ষণ। আর এদিকে হচ্ছে রাইস, যখন রাইস পোলাও অর্ডার থাকে বেশি হয়ে যায়, আর আজকে কম হয়ে গেছে।
আজকে কম পড়ে গেছে,
আবার ওইখানে প্যাকিং হয়েছে, দেখো একবার সবাইকে।
আজকে কম পড়ে গেছে। এইখানটায় এখন রাইস আরো বসালাম, আর এখানে প্যাকিং, এগুলো প্যাকিং হয়ে আছে।
ইয়ে নেই কি কপাল, এখন আমি দেব পুজো। আসলে দুপুরবেলা স্নান করে আস্তে আস্তে বাবু কান্না করলো, এত খিদে পেয়েছে ওর, ওকে খাইয়ে ওকে ঘুম পাড়াতে পারতে ও ফোন করলো, দোকানে চলে গেলাম। আর তাও স্নান করে এসে পুজো দিতে পারতাম দোকানে যাওয়ার আগে, ফুল টুল কিচ্ছু আনা ছিল না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো এখন এই যে চোখ মুখে জল দিয়ে একটা সুপুরি গাছ থেকে পড়লো, নিয়ে আসলাম, যেহেতু ঘটে দেবো, কলা পাইনি, তো এখন পুজো দেবো। এই দেখো, যখন দোকান থেকে আসি তখন ফুল আর মিষ্টি কিনে নিয়ে এসেছি, আর ঠাকুরের বাসন তো মাজাই হয়ে গেছে আগেই। তো এখন পুজো দেবো, আর কি করবো, কপাল খারাপ হলে যা হয়। এখন এখন পুজো দিতে হবে। এখন তাও প্রায় আমার ঘড়িটাও খারাপ, এখন তো সাড়ে সাতটা, তো সাতটা সাতটা সাড়ে সাতটা বাজে এখন। এখন দেবো সন্ধে, আর কি করবো, সন্ধে পুজো একসাথে দেবো।
তো আমি তো এখন সন্ধে দিচ্ছি, আর ও নিচের ঘরে খুব তাড়াহুড়ো করছে, মানে যাদের অর্ডার সে চলে এসছে, তারা তারা খাবারটা নেবে। মনে হয় কোনো আজকে তো যেহেতু চিলড্রেন ডে, বাচ্চাদের জন্য খাবারটা যাবে, তো এই কারণে সব খাবারটা একসাথেই নেবে। কিন্তু আমাদের তো সব খাবারটা কমপ্লিট হয়নি, চল্লিশ প্লেটের মতন নেবে, সেখানে আমাদের কমপ্লিট হয়েছে তিরিশ প্লেট। চিকেনটা ঠিকঠাক ছিল, কিন্তু রাইসটা একটু কম পড়ে গেছে, দশ প্লেট আরও বসিয়েছে, ও নিচের ঘরে রাইসটা করছে। এদিকে যাদের অর্ডার তারা একটু তাড়াই দিচ্ছে, কারণ তারা একসাথে নেবে। তো প্রথমে ও বললো যে কিছুটা খাবার নিয়ে যাও, কিছুটা খাবার আমি আবার পরে দিচ্ছি, মানে যেটা প্যাকিং হয়ে গেছে সেটা নিয়ে যেতে বললো। তো ওনারা মনে হয় তাই করবে। আমি তো পুজো দিচ্ছি আর সব শুনতেও পাচ্ছি, ওদিকে কথা বলছে নিচের ঘরে। তো এখন আমি তাড়াতাড়ি করে পুজো দিয়ে যাবো। এদিকে বাবুকেও খাইয়ে এসেছি, কিন্তু বাবু এখন ঘুমোচ্ছে, কিন্তু কখন উঠে যাবে জানি না। তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে যেতে হবে বাবুর কাছে।
এই যে আমার সন্ধে দেওয়া এখানে হয়ে গেছে, এখন আমি আবার যাব নিচের ঘরে। হ্যাঁ আসছি, হ্যাঁ আসছি। তো এখন আসলাম নিচের ঘরে, আর অর্ডার যেটা ছিল সেটা দেওয়া হয়ে গেছে। আমার রান্নাঘরে আমাদের অবস্থা দেখো, ফ্যান পড়ে একাকার হয়েছে, কিন্তু এখন আর পরিষ্কার করে লাভ নেই, কারণ কালকে আবার এখানেই রান্না হবে। তবে যদি আমি এই ঘরে এখন থাকতাম তো এখন আমি আবার পরিষ্কার করতাম। তো এখন বারবার পরিষ্কার করে লাভ কি, যেহেতু কালকে আবার করতে হবে পরিষ্কার। তো এখন আমি খিদে পেয়েছে খুব, কিছু খাওয়াও।
কি খাবে? তুমি তো খেলে।
একটু এই রাইস গামলাতে ছিল, ওই কাচিয়ে কুচিয়ে ঠিক এইটুকু বেরিয়েছে, এইটুকু দুগাল হবে, ওই দুগাল একটু চিকেন ছিল দু পিস, ওই চিকেন দিয়ে খেলাম, কিন্তু তাও খিদে পেয়েছে। আর এই যে বাবু উঠে গেছে, ঘুমায় ঘুমিয়ে পড়েছিল কিছুক্ষণের জন্য, উঠে গেছে। আজকে যা হলো, আমাদের দোকানে যখনই কোনো অর্ডার থাকে এত খাবার বেশি হয় যে যেটা আমাদের দুবার হয়ে যায়, সেখানে আজকে কম হয়ে গেছে। লাস্টে আবার রাইস বসিয়েছে, বসিয়ে তারপরে ওদের যাদের অর্ডার ছিল তাদেরকে দিয়েছে। তো বন্ধুরা এখন আসলাম উপরের ঘরে, মানে এখন কটা বাজে?
এখন বাজে সাড়ে তিনটে।
এই না সাড়ে আটটা, সরি সরি।
তো এখন বাজে সাড়ে আটটা, আর ও তো বাসন সব মাজছে, অনেক বাসন বেরিয়ে গেছিলো, সব মাজামুজি করবে এখন। কালকে দোকান খোলার আবার সব বাজারঘাট, অনেক কাজ, মানে বাজার করবে, সেগুলো কাটাকাটি করবে, অনেক কিছু কাজ আছে। তো চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night. Tata করে দাও বাবা, টাটা, আমি করে দিচ্ছি, টাটা।
আমার ভাই ভাইয়ের কপালে।